শরীর অসুস্থ বলতে পাশে যদি হাত ধরে থাকার মতো মানুষই যদি না থাকে বিয়ে হয়েছিল না হওয়ার মতো না হর মতো বিয়ে ঠিক হয়েছিল গেছে এখন বিয়ে ইনশাল্লাহ যদি মনের মতো পাই

এত কিছু আছে হ্যাঁ সবই আছে কি নাই নারী হয়েছে কি আমি নেই আমি ভালোবাসা কখন ভালো লাগে আমার কাছে সবসময় আমার যখন ভালোবাসা দিবে আমি তখনই রাজি আছি